Chegou a hora, solta o som.
जो डर गया समझो मर गया।
হ্যাঁ ভাইয়া ভালো আছি, তুমি কেমন আছো? ভালো আছি। আগে বলো তো গাইস, এখনো কি ল্যাগ ল্যাগ ফেল হচ্ছে নাকি সাউন্ড কি যাচ্ছে ঠিক আছে? ভাই অনেক দিন পরে কাস্টম হবে নাকি? অনেক দিন পরে বলতে আমি শুধুমাত্র কালকেই live করি নাই, লাইভে কালকেই আসি নাই ভাইয়া, কি বলে অনেক দিন পরে। আজকে শুক্রবার, বুধবারের লাইভে আসছিলাম। ল্যাগ আছে, আচ্ছা ল্যাগ আছে, এটা কি জন্য ল্যাগটা দিচ্ছে I don't know. আচ্ছা আমি স্ট্রিমটা চেক দেই কেন স্ট্রিম তো এক্সিলেন্স বলতেছে যে খুবই ভালো, এক্সিলেন্ট বলতেছে। 9 জন ওয়াচিং এ আসছো গাইজ, সকলে একটা লাইক দিবা। আর আজকে যেহেতু ফ্রাইডে ছিল তো দেরি হয়ে গেছে আসতে।
Yes of course, আগে থেকেই বলি, আগামীকাল শনিবার আমি সারাদিন ডায়মন্ড গিভওয়ে করব। অ্যান্ড ওটা হচ্ছে teamcode, maybe সারাদিনই teamcode diamond giveaway করব। তোমাদের যেমন জায়েদ ভাই, জায়েদ gaming ভাই আছে, ফাইটটুকুল ভাই আছে, তাদের মতো করেই কিন্তু আমি সারাদিন ডায়মন্ড গিভওয়ে করব। অ্যান্ড অফকোর্স ডায়মন্ডগুলো আমাকে তোমাদেরকে যে গিভওয়ে করতে দিবে, যে ডায়মন্ডগুলো গিভওয়ে করতে দিচ্ছে সেটা হচ্ছে টপ আপ সাইট, যেটার নাম আমি যেখানে আমি সবসময় সব টপ আপ করে থাকি। অ্যান্ড স্ক্রিনে দেখতেই পারতেছো মেবি nehatopup.com। এই ভাইয়ারা আর কি ডায়মন্ড টপ আপের গিভওয়ের কিছু ওয়েট। সো আমি যেটা বলতে চাচ্ছি গাইস, আগামীকাল থেকে শনিবার, আগামীকাল শনিবার থেকে আমি দুপুরে শুধু ডায়মন্ড গিভওয়ে করবো, রাতে শুধু customgiveaway হবে মেবি। ইয়েস, সারাদিনই কিন্তু কালকে আগামীকাল শনিবার ডায়মন্ড গিভওয়ে হবে। অ্যান্ড আজকেও বলতেছি গাইস, যারা যারা এখনো রেজিস্ট্রেশন করো নাই, নেহা টপ আপ এই সাইটটা অবশ্যই, যেটা আমি স্ক্রিনে দিছি, nehatopup.com। So আমি যেটা বলতে চাইছিলাম গাইস, nehatopup.com আর কি ওনারা কি করবে সারাদিন আর কি যতগুলো ডায়মন্ড লাগে তোমাদের সব কিন্তু গিভওয়ে করবে। এটা অনেক ভালো দিক, আমি একটু একটু হলেও বেঁচে যাব <laughs> গাইস। তো সকলকে বলতেছি গাইস, তাদের একটু হেল্প করতে হবে, যেটা হচ্ছে কি আগে রেজিস্ট্রেশন করতে হবে। রেজিস্ট্রেশন করার পর তোমাদেরকে সাপোর্ট পিনটা মনে রাখতে হবে, তোমাদের সাপোর্ট পিন, সেটা থেকে তোমরা কি করবা, সেটা যদি বলতে পারো সঠিকভাবে, সেটা সেই ক্ষেত্রে তোমাদেরকে আমরা ডায়মন্ড গিভওয়ে করব। তো কোনো প্যারা নাই। অ্যান্ড হচ্ছে আগামীকাল শনিবার থেকে এটা আমরা স্টার্ট করে দেবো। আজকে এইটুক আমরা আর কিছু বলবো না। যাক, আমরা শুধু বলতে চাচ্ছি যে তাদের ওয়েবসাইটটি যারা রেজিস্ট্রেশন করে নেই, জাস্ট রেজিস্ট্রেশন করে রাখেন। অ্যান্ড অবশ্যই সাপোর্ট পিনটা মনে রাখতে হবে, একটা স্ক্রিনশট দিয়ে রাখতে হবে সাপোর্ট পিনটা। ওকে গাইস, আমি তোমাকে সাবস্ক্রাইব করেছি, লাইক দিছি, ওকে, অসংখ্য ধন্যবাদ।
সো আমরা বলতে চাইছিলাম team code, team code, yes bro, team code হবে, হবে হবে নাকি কাস্টম হবে নাকি? কাস্টম হবে, ইয়েস। আজকের জন্য বলতেছি কাস্টম অবশ্যই হবে, তবে আগামীকাল দুপুর থেকে, আগামীকাল সকাল থেকে। Video smooth streaming minimum as a report is visual experience. YouTube is not receiving enough video, maintain smooth. কি কারণে ভাই এটা কি কারণে হইতেছে? প্যারাটা কি জন্য দিচ্ছে? লাইভে ল্যাগ দিচ্ছে নাকি? আচ্ছা গাইস একটু ধৈর্য ধরতে হবে গাইস, আমি তো সবই ঠিকঠাক করলাম, প্যারা দিচ্ছে কেন? ইয়েস ল্যাগ দিচ্ছে না গাইস, ল্যাগ দিচ্ছে। How it's possible ভাই, কি সমস্যা? আমি তো নেটের ইস্যু দেখতেছি না, নেট তো সবই ফাস্ট, সব তো ঠিকঠাক আছে। প্যারা দিচ্ছে কোথায় আজকে? আচ্ছা দাঁড়াও। তো গাইস যদি কেউ ইস্যু পান, এরকম প্যারা পাচ্ছেন যে ঝামেলা হচ্ছে, প্রবলেম হইতেছে, তো আমি এক কাজ করি, একটু ওয়েট করবেন, আমি লাইভটা রিস্টার্ট করে আসি, তাহলে আমার মনে হয় ভালো হবে, I guess ভালো হবে, সবার জন্য ভালো হবে।